ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র ভারত। কিন্তু রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ককে কেন্দ্র করে এখন দেশটির উপর নেমে এসেছে নজিরবিহীন হুমকি। ন্যাটোর মহাসচিব সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ভারতের প্রতি। শুধু ভারত নয়, এই তালিকায় রয়েছে চীন ও ব্রাজিলও। বিশ্লেষকদের মতে, চীনের প্রতি এমন বক্তব্য অস্বাভাবিক নয়, কিন্তু ভারতের মতো মিত্র রাষ্ট্রকে এমন হুমকি নজিরবিহীন। বিষয়টির সূচনা হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য থেকে। তিনি ঘোষণা দেন, রাশিয়া যদি পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেন যুদ্ধে শান্তি চুক্তির পথে না আসে, তাহলে তাদের ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। শুধু রাশিয়াই নয়, তাদের বাণিজ্যিক অংশীদার দেশগুলোকেও ছাড় দেওয়া হবে না। এর পরদিনই ন্যাটোর মহাসচিব মার্ক রুট আরও কড়া অবস্থান নেন। তিনি বলেন, ভারত, চীন এবং ব্রাজিল যদি রাশিয়ার সঙ্গে তেল, গ্যাস বা অন্য কোনো বাণিজ্যিক সম্পর্ক অব্যাহত রাখে, তাহলে তাদের ওপরও দ্বিতীয় পর্যায়ের শুল্ক আরোপ করা হবে। একই সঙ্গে এই তিন দেশের নেতাদের প্রতি আহ্বান জানান যেন তারা পুতিনকে শান্তি আলোচনার টেবিলে আনার জন্য চাপ সৃষ্টি করে। ন্যাটো যদিও সরাসরি ইউক্রেন যুদ্ধে জড়ায়নি, কিন্তু শুরু থেকেই ইউক্রেনকে সামরিক ও অস্ত্র সহায়তা দিয়ে আসছে। গত বছর ন্যাটো ইউক্রেন সহায়তার দায়িত্ব গ্রহণ করে। তবুও যুদ্ধ পরিস্থিতিতে ইউক্রেনের খুব একটা সুবিধা হয়নি। তাই এবার কূটনৈতিক চাপের পাশাপাশি অর্থনৈতিক চাপের কৌশল বেছে নিয়েছে পশ্চিমা জোট। রাশিয়ার সঙ্গে ব্যবসায়িক সম্পর্কের কারণে ভারতের ওপর এই ধরনের চাপ নতুন নয়। তবে এবার যে পরিমাণে হুমকি এসেছে তা আন্তর্জাতিক কূটনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। বিশেষ করে ন্যাটোর তরফ থেকে প্রকাশ্য এমন মন্তব্য ভারত মার্কিন সম্পর্কের জটিলতা বাড়াতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এই ঘটনার মাধ্যমে বোঝা যাচ্ছে, ইউক্রেন যুদ্ধ যত দীর্ঘ হচ্ছে, ততই তা ছড়িয়ে পড়ছে বিশ্ব রাজনীতির প্রতিটি স্তরে। চলছে নতুন জোট গঠনের ইঙ্গিত, কূটনৈতিক চাপ ও অর্থনৈতিক যুদ্ধ। আর এই প্রেক্ষাপটে ভারত সহ অনেক দেশের সামনে দাঁড়িয়ে আছে কঠিন সিদ্ধান্তের সময়। Rifat Ara Islam, the Politics Today.